পশ্চিমবঙ্গের মানবাধিকার সংগঠন সিপিডিআরএস-এর চতুর্থ রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশ হল কোচবিহার শহরে পুরাতন পোস্ট অফিস পাড়া ময়দানে। শনিবার এই সমাবেশে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক গৌরাঙ্গ দেবনাথ সহ অন্যান্য রাজ্য নেতৃত্ব এবং কোচবিহার জেলার নেতৃত্বের পাশাপাশি সংগঠনের সদস্যরা। 24শে ডিসেম্বর কোচবিহার সুকান্ত মঞ্চে হবে এই সংগঠনের প্রতিনিধি অধিবেশন। এই বিশেষ সংগঠনের রাজ্য সম্পাদক গৌরাঙ্গ দেবনাথ জানিয়েছেন, আজ গোটা দেশ সহ পশ্চিমবঙ্গে যেভাবে সাধারণ মানুষের অধিকার লুণ্ঠিত হচ্ছে, রাজ্য ও কেন্দ্রীয় সরকার মানুষের গণতান্ত্রিক মৌলিক অধিকারগুলো কেড়ে নিচ্ছে, সংবিধানকে তারা উপেক্ষা করছে, তার বিরুদ্ধেই সর্বাত্মক শক্তিশালী মানবাধিকার আন্দোলন গড়ে তোলার উদ্দেশ্যেই আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার প্রতিনিধিদের নিয়ে আজকের এই মানবিক অধিকার আন্দোলনের সম্মেলন করা হচ্ছে।
রাষ্ট্রপতি এবং বকলমে কেন্দ্রীয় সরকার।
টাইম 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 কথা বল। আজকে পশ্চিমবঙ্গের মানবাধিকার সংগঠন সিপিডিআরএস-এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে চতুর্থ মানবাধিকার রাজ্য সম্মেলন আমরা অনুষ্ঠিত করছি। গোটা দেশ সহ পশ্চিমবাংলা জুড়ে যেভাবে মানুষের অধিকার আজকে লুণ্ঠিত হচ্ছে, রাজ্য কেন্দ্র সরকার মানুষের গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকারগুলো কেড়ে নিচ্ছে, সংবিধানকে তারা উপেক্ষা করছে, তার বিরুদ্ধে সর্বাত্মক শক্তিশালী মানবাধিকার আন্দোলন গড়ে তোলার উদ্দেশ্যে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার প্রতিনিধি নিয়ে আজকে এই মানবাধিকার আন্দোলনের সম্মেলন আমরা করছি।
এই সম্মেলনের মাধ্যমে আপনারা যারা কর্মীবৃন্দ আছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে যাচ্ছেন?
আমাদের একটি বার্তা যে মানুষের অধিকারকে যদি সুরক্ষিত করতে হয়, অধিকার আন্দোলনকে যদি শক্তিশালী করতে হয়, প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সিভিল লিবার্টিস আন্দোলনে অংশগ্রহণ করতে হবে এবং এই আন্দোলন গড়ে তোলার মধ্য দিয়েই আমরা আগামী দিনে একটা সুস্থ সবল গণতান্ত্রিক অধিকারকে আমরা সুনিশ্চিত করতে পারব।
প্রধানমন্ত্রী এবং বিরোধী দল ঠিক করবে। বিচারপতি একটা রায় আছে যে একজন প্রধান, কিন্তু এখন একটা এমন সংশোধনী আনা হচ্ছে পার্লামেন্টে যাতে আর তার প্রায় সাত জুডিশিয়ারি বিচার ব্যবস্থাকে প্রায় তার পকেটে তুলে দিয়েছিলেন, প্রক্রিয়া রক্ষার দায়িত্ব আমাদের ছিল, আমরা করতে পারি। তো এখন আবার সেই চাপটা ফিরে আসছে। একটুখানি গভীরে দেখতে দেখতে পাবেন অঘোষিত জরুরি অবস্থার মতো চলছে এবং বিচার ব্যবস্থা রায় দেবে, অথবা এমন ভাবে চলবে যে বিচার করবেই না। সাংবিধানিক গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিচার ব্যবস্থা চালিয়ে গিয়ে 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 চলে যাবে। আমরা ইংরেজি নম্বর অনুচ্ছেদ বাতিল করতে বাতিল হলো। সুপ্রিম কোর্ট কদিন আছে, তারা 11ই ডিসেম্বর রায় দিলেন 370টা যা বাতিল করা হয়েছে ঠিক হয়েছে। আমি সে তর্কে এখন যাচ্ছি না। রাষ্ট্রপতির সমস্ত ক্ষমতা থাকবে, যা ইচ্ছা পার্লামেন্টে, যা ইচ্ছা রাষ্ট্রপতি এবং বকলমে কেন্দ্রীয় সরকার, তাহলে তারপরে রাষ্ট্রপতি বা বকলমে কেন্দ্রীয় সরকার যা ইচ্ছা করতে পারবে।